আপনাদেরকে আজকে এমন একটি দারুণ জিনিস দেব না, এই ভিডিওতে পাবেন। তো কই আপনারা কমেন্ট করে জানাচ্ছেন নাই যে আপনাদের ফুল গাছে কেমন ফুল আসছে, দেখাবেন তবে তো। হ্যাঁ, একটু একটু দেখান তবে তো আমারও ভালো লাগবে যে আমি দেখি আপনাদেরকে আমার যে জিনিসগুলো ব্যবহার করছি সেই জিনিসের ফলে আপনাদের কাছেও ফুল আসছে কি না, কুঁড়ি আসছে কি না। হ্যাঁ, একবার দিয়েই দেখুন না, গাছের কোনো ক্ষতি হবে না। যদি ক্ষতি হয় তাহলে অনামিকা দি ফ্রি গাছ দিয়ে দেবে, আমি অনেক চারা করে রেখেছি। নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা, আপনারা দেখছেন Anamikagarden. তো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর জিনিস উপহার দেব বলেছি, অবশ্যই দেব। তার আগে এই উপহারগুলি আপনারা একবার নেন না, এই ফুলের উপহারগুলি খুব সুন্দর লাগবে, আপনাদের মনকে সাজিয়ে তুলবে এই ফুলগুলি। তো চলুন আপনাদেরকে সেই দারুণ জিনিসটা দেব। কি দারুণ জিনিস বলুন না, গাল দেবেন না তো? সেই ডিএপি আর ইউরিয়া একবার দিয়ে দেখুন, খুব সুন্দর ফুল, খুব সুন্দর আসবে, একবার দিয়ে দেখুন না। এটা হচ্ছে একদম ম্যাজিক, ম্যাজিকের মতো কাজ করবেন। আমি তো আপনাদেরকে সাত দিন বলেছি, পাঁচ দিনই আপনাদের এরকম ম্যাজিক কাজ করবে। যেমন অনামিকাদির বাগান ফুলে ভরে আছে, দেখুন সমস্ত গাছ একদম সবুজ, একটিও হলুদ পাতা নেই, আর কুঁড়ি আর ফুলে ভরে আছে, গুনা যাবে না। প্রতিদিন এরকম ফুল। আমি কত ভিডিও আপলোড করব একই সারে, আপনাদেরও ভালো লাগবে না। তাই একবার দিয়ে দিয়ে দেখুন কি অবস্থা হচ্ছে, তারপর না হয় কমেন্ট করবেন, লাইকটা তবে আগেই করবেন, তবে তো আপনারা ভিডিওগুলো পাবেন। তো ঠিক আছে, আরও আপনাদেরকে ফুল দেখাচ্ছি। আর যে বন্ধুরা রাসায়নিক সার দেন না তাদের জন্য বলি, একটু বেসন, এক মুঠো খোল আর দু চামচ চিনি পাঁচ দিন ভিজিয়ে গাছের গোড়ায় দেন, তাহলে দুই দিকটি সমাধান হয়ে গেল। হ্যাঁ, এরকম করে দেখাও তো, জুম করো।
আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, নতুন জিনিসের ম্যাজিক নিয়ে। ততক্ষণে অনামিকাদির গার্ডেন দেখতে থাকুন আর গাছের মতন সবুজ থাকুন। নমস্কার, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।